আপনি যদি ফেসবুকে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন এবং দ্রুত আপনার ফেসবুকে ফলোয়ার্স বাড়াতে চান, দ্রুত আপনার ভিউজ বাড়াতে চান, কিংবা এক কথায় ফেসবুকে আপনি সফল হতে চান দ্রুত, কিংবা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে আপনাকে ট্রিক খাটাতে হবে, নতুন নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে। সবাই কিন্তু এখানে ভালো ভালো ভিডিও বানাচ্ছে, সবাই কিন্তু কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছে। তাহলে এবার আপনাকে ট্রিক খাটাতে হবে। কি ট্রিক খাটাতে হবে? না, আমি এখানে কোনো ভালো ভিডিও বানানোর কথা বলছি না যে আপনি এত ভালো ভিডিও বানান, এই বানান, ওই বানান। আপনি যেমন ভিডিও বানাচ্ছেন বানান, কিন্তু ট্রিক আপনাকে খাটাতে হবে। কিভাবে খাটাতে হবে সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বলে দেবো। খুব ভালো এক ট্রিক, যেখানে আপনার কিন্তু কোনো রকম ভিডিও না বানালেও হবে, শুধুমাত্র ইমেজ পোস্ট করে, মানে ইমেজ এমনভাবে পোস্ট করতে হবে যার মাধ্যমে আপনার মিলিয়ন মিলিয়ন সেই ইমেজে ভিউজ, ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট আসবেই আসবে, আসতে বাধ্য। যে আপনারা দেখে থাকবেন ফেসবুকে এই যে এই ধরনের পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের যে পোস্টগুলো, এই যে কোনো একটা কিছু প্রশ্ন করা হচ্ছে, যখনই আমাদের সামনে এই পোস্ট আসছে, একটু ভালো করে ভেবে দেখবেন, যখনই এই পোস্ট আসছে আপনারা কি কেউ একটুর জন্য দাঁড়াচ্ছেন? প্রত্যেকে দাঁড়াচ্ছেন। এবং প্রত্যেকে কিন্তু এই যে যেমন এখানে দেখুন কি লেখা রয়েছে, বাবার বোনের, মেয়ের মামার বোন তোমার কে হয়, এটা কিন্তু আপনিও চিন্তা করছেন এবং যতক্ষণ চিন্তা করছেন ততক্ষণ কিন্তু এই পোস্টটা আপনার সামনে রয়েছে, আপনার ফিডে রয়েছে। এর ফলে এই পোস্টের কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ছে। এবং তারপরে কি আপনি চিন্তা করে যখন অ্যান্সারটা বের করলেন তখন কি করবেন আপনি? তখন কিন্তু আপনি এখানে কমেন্টস করবেন, আর কমেন্টস করা মানে কিন্তু সেটার কি বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আবার দেখুন আপনি কিন্তু এখানে লাইকও করবেন, কমেন্টস যখন করছেন লাইক তো অবশ্যই করবেন, সেটাতেও কিন্তু আপনার কন্টেন্টের এঙ্গেজমেন্ট বাড়বে। দেখুন এখানে কিন্তু খুব ভালো করে আপনাকে ভিডিও বানাতে হবে এমন আর কিছু বলা হচ্ছে না, আপনি জাস্ট এই ধরনের পোস্ট করুন। এবং এরপরে কি করবেন বলুন তো, যে আপনার কন্টেন্টের যে ক্যাটাগরি, ধরুন আপনার কন্টেন্টের এই ধরনের ক্যাটাগরি আপনি বানালেন, ধাঁধা টাইপের যে যেগুলো হয় না আর কি, বিভিন্ন প্রশ্ন করা হয় তার মাধ্যমে উত্তর দেয় যে অডিয়েন্স আছে বা যে দর্শক আছে। তো এইরকম যখন আসবে পোস্ট আমাদের সামনে, যে কেউ যে কোনো কন্টেন্টের অডিয়েন্স এই পোস্টে আসলেই কিন্তু থমকে দাঁড়াবে যে দেখি তো কি বলছে এখানে, দেখি তো আমি এটার অ্যান্সার দিতে পারি কিনা। তো তখন কিন্তু এখানে সবাই অ্যান্সার দেবে। একবার একটা জিনিস ভালো করে দেখুন, এখানে কত মানুষ কমেন্টস করেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন কত মানুষ কিন্তু এখানে কমেন্টস করেছে। তাহলে দেখুন আপনার যে ভিডিও, সেই ভিডিওতে কি এত কমেন্টস আসে? মানে এখানে কিন্তু ওই কমেন্টসের কথা বলা হচ্ছে না যে আমি আপনাকে কমেন্টস করলে আপনি আমাকে কমেন্টস করবেন, ওইরকম না। কিন্তু এখানে যে কমেন্টসগুলো রয়েছে এগুলো কিন্তু পুরোপুরিভাবে অর্গ্যানিক কমেন্টস, অর্গ্যানিক লাইক। তাহলে আপনাকে এই ট্রিক খাটাতে হবে। আবার দেখুন একটা শেয়ার হয়েছে এবং এর থেকেও কিন্তু বেশি শেয়ার হবে, বেশি শেয়ার কিন্তু এর থেকেও হবে। তাহলে এখানে কি আপনার ভিডিও বানাতে হচ্ছে? বানাতে হচ্ছে না, আপনার কিন্তু ফলোয়ার্স বাড়বে। এবং আপনারা জানেন ফেসবুকে বর্তমানে কিন্তু ইমেজ থেকে ভালো পরিমাণ একটা আর্নিং হচ্ছে, শেয়ার হবে, ইনকাম হবে। এবং ফেস ইউটিউবে কি, ইউটিউবে খালি আমরা ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারি, কিন্তু ফেসবুকে কি হয়, ফেসবুকে ইমেজ পোস্ট করলে, টেক্সট পোস্ট করলে, আপনি যদি স্টোরি দেন এবং ভিডিও দেন, সব জায়গা থেকে ইনকাম করা যায়। তাহলে আপনি ইমেজের মাধ্যমেও তো ইনকাম করতে পারছেন, ভিডিও কি বানাতে হচ্ছে? এবং যদি ভিডিও বানাতে ইচ্ছাই হয় তাহলে এইভাবে আপনি ফলোয়ার্স বাড়িয়ে নিন এবং তারপরে এই কন্টেন্ট রিলেটেড আপনি ভিডিও বানান, দেখুন কেমন ভিউজ আসে। কারণ ভিউজ আসতে বাধ্য, সেখানে মানুষ এঙ্গেজ হবে। আপনি যখন ছাড়বেন, আপনি যখন এই ধরনের এই কন্টেন্ট রিলেটেড ভিডিও ছাড়বেন, ধরুন এখানে লিখে দিয়েছে, আপনি নিজের মুখে অডিয়েন্সের প্রশ্ন করবেন যে বাবার বোনের মা মেয়ের মামার এই ধরনের প্রশ্ন করবেন, তখন কিন্তু সেই অডিয়েন্সও ভালো করে শুনবে এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর যতক্ষণ উত্তর দেওয়ার চেষ্টা করবে ততক্ষণ কিন্তু আপনার ভিডিওটা সে দেখবে, তা আপনার ভিডিওটা ততক্ষণ তার সামনে থাকবে, আর এতে অডিয়েন্সের রিটেনশন বেড়ে যাবে। অডিয়েন্স রিটেনশন বাড়লে ভিউজও বাড়বে। একটু বুদ্ধি খাটান, শুধু ফেসবুকে আপনি ভিডিও বানাবেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন তাহলেই হবে না, স্মার্টলি কাজ করতে হবে আপনাকে, হার্ড ওয়ার্কের সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হবেন। কারণ এতটাই এখন কম্পিটিশন ফেসবুকে, শুধু ভিডিও বানিয়ে গেলেই হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা বেশি দিন নয়, আপনারা মাত্র এক মাসও নয়, মানে পনেরো থেকে কুড়ি দিন আপনি এই কাজটা করে দেখুন, দেখুন ফলোয়ার্স বাড়বেই বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বেই বাড়বে এবং খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যেতে পারে। তো এবার বলুন আপনাদের মধ্যে কারা কারা এই ধরনের পোস্ট দেখলে থমকে দাঁড়ান এবং এই পোস্টে পোস্টের অ্যান্সার আপনি দিতে চান বা কমেন্টস করতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং তার সাথে সাথে এই যে এই প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটার অ্যান্সার কি হবে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আপনার কতটা বুদ্ধি রয়েছে একবার দেখে নিই যে এর সঠিক অ্যান্সার কি হবে, কমেন্টসে কিন্তু জানাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।